ক্রিকেটের, বাংলাদেশ ক্রিকেটের উত্থান চেয়েছি। আমরাও ভালোবাসি বাংলাদেশ ক্রিকেটকে।
কেমন হলো আমার আপনার প্রিয় মেগাস্টারের দল ঢাকা ক্যাপিটালস? কেমন ভাবেই তারা সাজাতে পারলো দেশি প্লেয়ার দিয়ে, কিভাবেই বা আগাবে ঢাকা ক্যাপিটালস? কে করবে ওপেনিং, কে করবে বোলিং, কে করবে ব্যাটিং, কে হবে কিপার, নিশ্চয়ই সকল কিছু ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে। কিন্তু কেমন হয়েছে আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস? দেখেন, এক কথায় যদি বলি, বাংলাদেশের বাগা বাগা প্লেয়ারগুলো কিন্তু এবার ঢাকা ক্যাপিটালসের দখলে। যেমন তাসকিন আহমেদ, সাইফুদ্দিন থেকে শুরু করে আরো অনেকেই ঢাকা ক্যাপিটালসের দখলে। অর্থাৎ দেশীয় প্লেয়ারের পাশাপাশি বিদেশি প্লেয়ারেরও কিন্তু ছড়াছড়ি এবার ঢাকা ক্যাপিটালসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস আপনারা জানেন, রাজশাহী, চিটাগং, দেন হচ্ছে আমাদের ঢাকা ক্যাপিটালস, তারপর হচ্ছে রংপুর অ্যান্ড হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস, আরও একটা দল আমি ভুলে গেছি, আমার নামটা মনে নেই, যাই হোক হোয়াট এভার। তো কেমন হলো আসলে এই যে ছয়টা দলের মধ্যে সেরা আসলে কি সেদিকে যেতে চাই, সেদিকে আমি পার্ট বাই পার্ট আসবো। বাট আমার কথা হচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস, যেহেতু আমরা শাকিব খানকে নিয়ে কথা বলে থাকি বেসিক্যালি সবচেয়ে বেশি, তো কেমন হয়েছে আসলে বেসিক্যালি ঢাকা ক্যাপিটালস? দেখেন, আমি যদি বলি লাস্ট টাইমের লাস্ট ট্রাম্পের যে টিমটা ছিল, বোলিং কোচ থেকে ব্যাটিং কোচ কিংবা total team management system, player selection সব কিছু মিলে যদি আমি বলি, এবার হচ্ছে টু মাচ বেটার। কেন? দেখেন, প্রথম কথা হচ্ছে আমাদের ঢাকা ক্যাপিটালসের হেড কোচ কিন্তু আমাদের সুজন মাহমুদ নাই, আর সুজন ভাই আর নাই। এখানে ইনক্লুডিং করা হয়েছে কাকে আপনারা নিশ্চয়ই জানেন, সেটা আমি বলতে চাই না। সো এখানে বোলিং কোচ হিসেবে নেওয়া হয়েছে শোয়েব আক্তারকে, পাকিস্তানের এক সময় মানে তুখুর বলার, যার বল দেখতে হচ্ছে তা আমি মনে হচ্ছে না এর বল খেলে মারা যাবো, ব্যাটার চালাতে পারবো না, এরকম একজন বলারকে বোলিং কোচ করেছে ঢাকা ক্যাপিটালসে। সো সবকিছু মিলিয়ে আমার যেটা মনে হচ্ছে এবারের ঢাকা একটু ইউনিক কনসেপ্টে গিয়েছে, একটু ওনারা একটু সব জায়গায় একটু ইমপ্রুভমেন্ট আনার চেষ্টা করেছে, সব জায়গায় একটু সব জায়গায় একটা নিজস্ব ইমপ্রুভমেন্ট কিছু একটা করার চেষ্টা করেছে। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যে বিদেশি প্লেয়ারের থেকে, যেহেতু বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সেখানে দেশীয় প্লেয়ারদেরকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে ঢাকা ক্যাপিটালস। নিঃসন্দেহে এটা একটা ভালো একটা কাজ করেছে ঢাকা ক্যাপিটালস। কারণ কি দেখেন, যেহেতু আমাদের দেশীয় প্লেয়ারদেরকে মানে ঝালায় নেওয়ার জন্যই এই সিজনটা তৈরি করা কিংবা এই সিজনটা, এই আসরটা নিয়ে আসা। তো সেই জায়গা থেকে দেখলাম যে আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানের দল, শাকিব খান দেশীয় প্লেয়ারদের দ্বারাই হচ্ছে মূলত ঢাকা টিমটাকে সাজিয়েছে। দেখেন, একটা টিম যেমনই হোক, ব্যাপারটা খুবই দুর্দান্ত হয় যে আপনি যে দেশকে কেন্দ্রিক করে খেলছেন, যে দেশটাকে নিয়ে খেলাচ্ছেন, সেই দেশের প্লেয়ারগুলো কত কত পার্সেন্ট আছে। আমি যেটা দেখলাম 80% হচ্ছে বাংলাদেশের প্লেয়ার আমাদের ঢাকা ক্যাপিটালসে। সো এটা too much good, too much good, too much good. তো সেই জায়গা থেকে আমি বলবো যে ঢাকা ক্যাপিটালস আমি সেরা বলবো না, সেরা বলার আসলে এখানে সুযোগ নেই। এখানে রংপুর আছে, তারপরে হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আবার রাজশাহী আছে, চিটাগং আছে, আমাদের নোয়াখালী আছে, হ্যাঁ, তো সিলেট আছে। তো আমি সেরা বলবো না ঢাকাকে এখনো, বাট ঢাকা গতবারের চেয়ে, গতবার যেভাবে, যেহেতু প্রথমবার শাকিব খান আসছে বিপিএল এ, হারলেন আসছে, এবার হারলেন নাই, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন অলরেডি। সো প্রথমবার যেহেতু তারা আসছে, একটু মিসম্যানেজ হয়েছে, একটু ভুলভাল হয়েছে, বাট ওই যে মানে পূর্বের অতীতের ভুলগুলোকে শুধরে এবার বেশ ভালোভাবেই কিন্তু তারা কামব্যাক করেছে। সো আশা করছি, আশা রাখছি এবারে ঢাকা ক্যাপিটালস একটু দুর্দান্তভাবেই কামব্যাক করবেন, দারুণভাবেই হয়তো বা ফর্মে ফিরবেন, সে প্রত্যাশা করছি, সে আশা ব্যক্ত করছি। আমরা প্রত্যেকটা সাপোর্টার চাই ঢাকা ক্যাপিটালস যেন এবার শিরোপা নিয়ে ঘরে আসে, কারণ অনেকদিন ধরে কিন্তু ঢাকা কাপ পাচ্ছে না। কি বলেন আপনারা, জানিয়ে যাবেন ভিডিওটি কেমন ছিল। আল্লাহ।